Tarun Sir Tutorial Mathematics চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা দশম শ্রেণীর গণিত বইয়ে এই কষে দেখি ফাইভ পয়েন্ট থ্রি অনুপাত সমানুপাত এই অধ্যায়টা আমরা করছিলাম। আর কষে দেখি ফাইভ পয়েন্ট থ্রি আমরা আজকে আগের দিন যে সাত পর্যন্ত অঙ্কগুলো হয়েছিল আটের আটের এক থেকে আমরা অঙ্কগুলো করব। দেখো প্রথমে আটের অঙ্কটা কি বলেছে, বলেছে A plus B by B plus C সমান C plus D by D plus A হয়, তবে প্রমাণ করি যে সি সমান এ অথবা A plus B plus C plus D সমান জিরো। তো এখানে দেখো আমি কে ধরে করতে পারবো না, তাহলে এটা আমরা কিভাবে করছি দেখো আটের একের অঙ্কটা। তাহলে আটের একের অঙ্কটা কি বলেছে, A plus B by B plus C সমান আছে C plus D by D plus A. আচ্ছা, এটা আমরা কোনাকুনি গুণ করব। দেখো বজ্রগুণন যেভাবে করা হয়, অর্থাৎ বা A plus B into D plus A সমান B plus C into C plus D, বা দেখো এর সাথে ডি গুণ করলে এ ডি হলো, এর সাথে এ গুণ করলে প্লাস এ স্কোয়ার হলো, প্লাস বিডি প্লাস বি এর সাথে এ গুণ করলাম এ বি। তাহলে কী করলাম, এর সাথে এই দুটো গুণ হলো, তার মানে A D plus A square plus এটার সাথে এই দুটো গুণ হবে মানে বিডি প্লাস এ বি সমান বি এর সাথে সি গুণ করে কী হবে বিসি, তারপরে বি এর সাথে ডি গুণ করে প্লাস বিডি, সি এর সাথে সি গুণ করে প্লাস সি স্কোয়ার, আর প্লাস সি এর সাথে ডি গুণ করে সিডি। সবগুলো আমরা বাঁদিকে নিয়ে আসবো। তাহলে দেখো এ স্কোয়ার এটা আগে লিখলাম, আর মাইনাস এই পাশে প্লাস সি স্কোয়ারটা মাইনাস সি স্কোয়ার হয়ে গেল, plus A D plus B D plus A B minus B C minus C D equal to zero. আচ্ছা, আরেকটা বাদ চলে গেছে, দেখো এটা হচ্ছে প্লাস বিডিটা, এটা বিসি এলো, আর বিডিটা বাদ চলে গেছে, তাহলে B D minus B D minus C D equal to zero. এবার দেখো প্লাস বিডি আর মাইনাস বিডি এটা কেটে গেল। এবার বা দিয়ে কি আসছে দেখো, A square minus C square মানে হচ্ছে A plus C into A minus C. আর এই দুটো থেকে আমরা যদি প্লাস এ কমন নিয়ে নিই তাহলে ডি প্লাস বি, আর এই দুটো থেকে যদি আমরা মাইনাস সি কমন নিই তাহলে B plus D equal to হচ্ছে জিরো। বা এ প্লাস সি এটা যেমন আছে সেরকম রাখলাম, আর এই দুটো থেকে দেখো বি প্লাস ডিটা কমন চলে গেল, তাহলে প্লাস এটা বি প্লাস ডি কমন গেল, পড়ে থাকলো A minus C equal to zero. এবার দুটো থেকে দেখো এ মাইনাস সিটা কমন চলে গেল, তাহলে এ মাইনাস সি ইন্টু এখানে পড়ে আছে A plus C plus B plus D equal to হচ্ছে জিরো। তাহলে দুটোর গুণফল ইকুয়াল টু জিরো হয়ে গেছে। তাহলে আমরা কি লিখব হয়, তাহলে হয় A minus C equal to zero অথবা A plus C plus B plus D equal to হচ্ছে জিরো। তাহলে বা দিয়ে এ সমান সি হয়ে গেল, আর এখান থেকে এটা তো প্রমাণ হয়ে গেল। তাহলে এটাই আমাদের প্রমাণ করতে দিয়েছে এ সমান সি আর এ প্লাস সি, বা আরেকবার সাজিয়ে লিখে দাও A plus B plus C plus D equal to হচ্ছে জিরো। এটা আমরা প্রমাণিত লিখে দিলাম। আচ্ছা, এরপরে আটের দু নম্বর অঙ্কটা কি বলেছে দেখো, বলেছে X by B plus C সমান Y by C plus A সমান Z by A plus B. তাহলে দেখো তিনটে এখানে সমান সমান দেওয়া আছে, তাহলে এটাও আমরা কে ধরে করতে পারবো। তাহলে এটা কে ধরবো, দিয়ে এটার মান বের করবো। এখানে যেহেতু তিনটে সমান দিয়েছে সেই জন্য এটার মান বের করব, এটার মান বের করব, এটার মান করবো। তিনটে মানই যদি আমরা সমান হয়ে যায় তাহলে বলতে পারবো এটা সমান এইটা সমান এইটা। তাহলে আটের দু নম্বর অঙ্কটা আমরা প্রথমে লিখে নিই। আটের দু নম্বর অঙ্কটা X by B plus C সমান আছে Y by C plus A সমান Z by A plus B. তাহলে বাকিটা আমাদের দেখাতে হবে। তাহলে আমি প্রথমে আছি ধরি ধরি এইটা সমান হচ্ছে কে, যেখানে কে একটি অশূন্য ধ্রুবক।
অশূন্য ধ্রুবক। তাহলে অতএব এক্স ওয়ান কি এলো? এক্স ওয়ান এলো K into B plus C, Y সমান হয়ে গেল K into C plus A. কেন এটার সঙ্গে এইটা সমান করলাম, তাহলে এটার সঙ্গে যদি এটা সমান করি তাহলে এক্স ওয়ান হলো K into B plus C, আর এটার সঙ্গে যদি কে এর সমান করি তাহলে ওয়াই সমান হবে K into C plus A, R Z সমান হয়ে গেল K into A plus B. তাহলে আমরা এক্স ওয়াই জেডের মানগুলো বের করে নিলাম। এবার আমাদের কি বলেছে যে তিনটে সমান দেখাতে বলেছে, তো আমরা প্রত্যেকটি আলাদা আলাদা করে মানগুলো বের করে নেব। A by Y plus Z minus X, এটার মানটা বের করব। তাহলে এ বাই প্রত্যেকটির মান পেয়ে গেছি আমরা, তাহলে K into C plus A plus জেডের মান হচ্ছে K into A plus B minus এক্সের মানটা হচ্ছে K into B plus C. এটা সমান আমরা করতে পারি এ বাই তিনটা থেকে যদি আমরা কেটাকে কমন নিয়ে নিই তাহলে কে কমন নিলে C plus A plus A plus B minus B minus C. দেখো মাইনাস আছে, তাহলে এটা মাইনাস বি আর প্লাসে মাইনাসে মাইনাস সি। দেখো প্লাস বি আর মাইনাস বি কেটে গেল, মাইনাস সি আর প্লাস সি কেটে গেল, তাহলে এ হয়ে গেল A by A plus A মানে টু এ, তাহলে টু এর সাথে কে গুণ করব, তাহলে two A K. A plus A মানে হচ্ছে টু এ, তার সাথে কে গুণ করলাম তাহলে টু এ কে। এখন এ আর এটা কেটে গেল, তাহলে হয়ে গেল ওয়ান বাই টু কে। আচ্ছা, এটা আমরা ওয়ান বাই টু কে মানটা বের করলাম। এবার আমরা পরেরটা মান বের করব, B by B by Z plus X minus Y সমান বি বাই, মানগুলো আমরা বসাচ্ছি, জেড এর মান কি দেওয়া আছে দেখো K into A plus B plus X এর মানটা কত আছে দেখো, এক্স এর মানটা হচ্ছে K into B plus C plus এই মাইনাস আছে, মাইনাস ওয়াই এর মানটা কত আছে K into C plus A সমান দেখো বি বাই একই রকমভাবে আমরা কেটা কমন নিয়ে নিলাম, তাহলে A plus B plus B plus C minus C minus A. তাহলে দেখো এ আর এ কেটে গেল, সি আর সি কেটে গেল, তাহলে আমার দাঁড়ালো কি সমান B by two B K. তাহলে বি আর বি কেটে গেল, এটাও দেখো ওয়ান বাই টু কে এলো। এবার আমরা পরেরটা করব, C by X plus Y minus Z সমান সি বাই এক্সের মান কত আছে দেখো, K into B plus C plus Y এর মান আছে K into C plus A minus K into Z এর মানটা হচ্ছে এ প্লাস বি সমান সি বাই কেটা কমন নিয়ে নিলাম, আর B plus C plus C plus A minus A minus B. তাহলে প্লাস বি আর মাইনাস বি কেটে গেল, মাইনাস এ প্লাস এ কেটে গেল, তাহলে C by two C K, C R C কেটে গেল, ওয়ান বাই টু কে। তাহলে দেখো যে তিনটেই আমরা ওয়ান বাই টু কের সঙ্গে সমান দেখাতে পেরেছি। তাহলে আমরা বলতে পারবো অতএব A by Y plus Z minus X সমান B by Z plus X minus Y সমান C by X plus Y minus Z. এটা প্রমাণিত হয়ে গেল, এটা প্রমাণিত হয়ে গেল। আচ্ছা, তারপরের অঙ্কটা কি বলেছে দেখো, আটের দুই অঙ্কটা তাহলে আমরা করলাম। এরপর আটের তিন নম্বর অঙ্কটা কি বলেছে দেখো, আটের তিন নম্বর বলেছে X plus Y by three A minus B সমান Y plus Z by three B minus C সমান Y plus Z plus X by three C minus A. তাহলে প্রমাণ করতে বলেছে যে X plus Y plus Z by A plus B plus C সমান A X plus B Y plus C Z by A square plus B square plus C square. এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে কিভাবে করব? এটা প্রথমে আমরা কে ধরে নেব, কে ধরে নেওয়ার পর আমরা X plus Y, Y plus Z আর জেড প্লাস এক্সের মানটা বের করে নেব। দিয়ে বের করে নেওয়ার পর যদি আমরা তিনটেকে যোগ করি তাহলে দেখবে এক্স প্লাস ওয়াই প্লাস জেডের মানটা পেয়ে যাব। তারপরে ওখান থেকে যদি আমরা এক্স প্লাস ওয়াই এর মানটা পেয়ে আছি আগে বিয়োগ করে দেবো, তাহলে আমরা জেডের মানটা পাবো। এইভাবে আমরা বাকি ওয়াই এবং এক্সের মানটা বেরিয়ে যাবে। তারপরে আমরা বাম পক্ষে বসাবো আর ডান পক্ষে বসাবো, দিয়ে এইভাবে আমরা অঙ্কটা এগোবো। তো দেখো কি বলেছে প্রথম অঙ্কটা, আটের তিনের অঙ্কটা, এক্স প্লাস ওয়াই, আচ্ছা আটের তিনের অঙ্কটা X plus Y by three A minus B সমান Y plus Z by three B minus C সমান Z plus X by three C minus A.
এটা আমরা ধরি এইটা সমান হচ্ছে কে, যেখানে কে একটি অশূন্য ধ্রুবক। তাহলে এক্স প্লাস ওয়াই এটা সমান আমরা পেলাম কি K into three A minus B, Y plus Z সমান পেলাম K into three B minus C, R Z plus x সমান আমরা পেলাম K into three C minus A. আচ্ছা, এখান থেকে তাহলে আমরা কি করব, যোগ করে পাই, সবকটাকে যোগ করব। তাহলে যোগ করে পাই কি পাচ্ছি দেখো, এক্স আর এক্স যদি যোগ করা হয় টু এক্স হবে, ওয়াই আর ওয়াই যোগ করলে টু ওয়াই হবে, আর জেড আর জেড যোগ করলে টু জেড হবে। তাহলে এটা সবকটা যোগ করলে আমরা টুটা যদি কমন নিই তাহলে X plus Y plus Z হলো। বাম দিকটা এটা হলো, ডান দিকটা আমরা কি করব, সবগুলো কে দেখো যোগ করলে কেটা কমন নিয়ে নিলাম, তাহলে আমাদের পড়ে থাকবে কত, three A minus B plus three B minus C plus three C minus A. দেখো তাহলে কি করলাম আমরা, এদিকটা যোগ যদি করি এক্স আর এক্স মিলে দুটো এক্স হলো, ওয়াই আর ওয়াই মিলে দুটো ওয়াই হলো, আর জেড আর জেড মিলিয়ে দুটো জেড হলো। তাহলে সেক্ষেত্রে আমরা কি করলাম যে টুটা কমন নিয়ে X plus Y plus Z হলো, আর এখানে তিন সবগুলোতেই কে আছে, যোগ যদি করা হয় কে এটা কমন চলে গেল, তাহলে পড়ে থাকলো three A minus B plus দিয়ে three B minus C plus দিয়ে থ্রি সি মাইনাস এ। এটাকে সমান দিয়ে আমরা কে ইন্টু দেখো থ্রি এ থেকে যদি এ বাদ দিই তাহলে হবে টু এ, তারপরে দেখো থ্রি বি থেকে বি বাদ দিলাম প্লাস টু বি, আর থ্রি সি থেকে সি বাদ দিলাম মানে প্লাস টু সি। তাহলে এখান থেকে আমরা যদি টু কমন নিয়ে নিই তাহলে two K into A plus B plus C, এখান থেকে টুটা চলে গেল, তাহলে অতএব X plus Y plus Z সমান K into A plus B plus C. এটা এক নম্বর আমরা নাম দিলাম, এটাকে আমরা দু নম্বর নাম দিলাম, আর এটাকে আমরা তিন নম্বর নাম দিলাম, আর এটাকে চার নম্বর নাম দিলাম। হলো, দেখে নাও ভালো করে। তাহলে এটা X plus Y plus Z এর মানটা আমরা বের করলাম চার নম্বর। এবার দেখো চার নম্বর থেকে যদি আমরা এক নম্বরটা বাদ দিই তাহলে কি আসছে দেখো, তাহলে চার নম্বর মাইনাস এক নম্বর করে পাই।
তাহলে চার মাইনাস এক করে পাই। তাহলে কি পাচ্ছি, এটা তোমার X plus Y plus Z, তা থেকে আমরা বাদ দিচ্ছি, দেখো ওয়াই এক্স প্লাস ওয়াই বাদ যাচ্ছে, এক্স প্লাস ওয়াই বাদ যাচ্ছে। এদিকটা তাহলে এটা কি আছে আমাদের K into A plus B plus C আছে, মাইনাস তার থেকে কি বাদ যাচ্ছে দেখো K into K into three A minus B, এটা বাদ যাচ্ছে, K into three A minus B বাদ গেল। তাহলে এখান থেকে দেখো এক্স প্লাস ওয়াই আর এক্স প্লাস ওয়াই, এটা আমাদের যেহেতু মাইনাস আছে, তাহলে এটা যদি আমরা করি X plus Y plus Z minus X minus Y, আর এটা দুটো থেকে যদি আমরা কেটা কমন নিয়ে নিই তাহলে কি আসছে দেখো A plus B plus C minus three A আর মাইনাসে মাইনাসে প্লাস বি, এটা এলো। তাহলে এখান থেকে দেখো minus Y mine plus Y minus Y plus Y কেটে গেল, মাইনাস এক্স প্লাস এক্স কেটে গেল, মানে শুধু জেড পড়ে থাকলো, বা দিয়ে এগুলো সব বা দেবে, বা জেড সমান হয়ে গেল কে ইন্টু, এটা দেখো বি আর বি মিলে হচ্ছে টু বি প্লাস সি, আর থ্রি এ থেকে mine plus A minus three A, তার মানে হচ্ছে মাইনাস টু এ, এটা হয়ে গেল। তাহলে আমরা জেডের মানটা পেয়ে গেলাম। এবার আমরা কি করব, চার নম্বর মাইনাস দু নম্বর করব, চার নম্বর মাইনাস দু নম্বর, তাহলে কি পাবো আমরা দেখো X plus Y plus Z minus দু নম্বরে কি দেওয়া আছে দেখো, দু নম্বরে আছে ওয়াই প্লাস জেড আছে, তাহলে মাইনাস একেবারেই করছি মাইনাস ওয়াই মাইনাস জেড সমান K into A plus B plus C minus K into কী আছে এটা থ্রি বি মাইনাস সি, এটা আছে থ্রি বি মাইনাস সি। আচ্ছা এটা ওয়াই ওয়াই কেটে যাচ্ছে, ওয়াই আর জেড কেটে গেল, মানে এক্স পড়ে থাকলো, তাহলে বা এক্স সমান এখান থেকে যদি আমরা কেটা কমন নিই তাহলে A plus B plus C minus three B plus C, তাহলে এটা সমান আসে দেখো কে ইন্টু সি আর সি মিলে হচ্ছে টু সি, তাহলে two C plus A minus two B, এটা এক্স এর মানটা বেরোলো। আচ্ছা এবার আমরা কি করব, চার নম্বর ভাজিত তিন নম্বর বিয়োগ চার নম্বর বিয়োগ তিন নম্বর করে পাই। একই রকমভাবে আমরা করব দেখো X plus Y plus Z minus চার তিন নম্বরটা কি আছে দেখো, তিন নম্বরে আছে জেড প্লাস এক্স আছে, তাহলে জেড প্লাস তিন নম্বরে জেড প্লাস এক্স মাইনাস করো তাহলে, আর এটা K into three C minus A আছে, তাহলে minus Z minus X, R K into A plus B plus C minus K into এটা আছে three C minus A, three C minus A. তাহলে জেড আর জেড কেটে গেল, এক্স এক্স কেটে গেল, মানে বা এখানে ওয়াই সমান পেয়ে গেলাম। তাহলে ওয়াই সমান কেটা কমন নিয়ে নিলাম, তাহলে আমাদের থাকলো কত A plus B plus C minus three C R plus হচ্ছে এ, তাহলে সমান হচ্ছে কে ইন্টু এটা এ এ টু এ আর এটা হচ্ছে plus B minus two C. তাহলে একবার টু এ বিয়োগ, একবার টু বি বিয়োগ, একবার টু সি বিয়োগ, এটা হলো। তাহলে এক্স ওয়াই আর জেডের আমরা মানটা পেয়ে গেলাম। এবার আমরা কি করব দেখো, এখান থেকে এবার আমরা বাম পক্ষ আর ডান পক্ষের মানটা বের করব। তাহলে বাম পক্ষ সমান কি ছিল, X plus Y plus Z by A plus B plus C. এবার দেখো X plus Y plus Z এই মানটা কিন্তু আমরা চার নম্বরে পেয়ে গেছি। দেখো X plus Y plus Z চার নম্বরে কি দেওয়া আছে, K into A plus B plus C. তাহলে মানটাকে আমরা বসিয়ে দিই, তাহলে K into A plus B plus C by A plus B plus C, এটা কেটে গেল, সমান তাহলে কে হয়ে গেল বাম পক্ষটা। তাহলে বাম পক্ষটা আমরা কে পেলাম, ডান দিকটাও যদি আমরা কে দেখাতে পারি তাহলে আমাদের প্রমাণ হয়ে যাবে। এবার ডান পক্ষটা করো, তাহলে ডান পক্ষ সমান সমান কি আছে, X plus B Y plus C Z by A square plus B square plus C square, এটা আছে সমান দিয়ে সমান, জাস্ট আমি প্লেন মানগুলো বসিয়ে দাও। এ ইন্টু এক্সের মান কত আছে দেখো, এক্সের মান আমরা বের করেছি কে ইন্টু, এটা হচ্ছে K into two C plus A minus two B, just মানটা বসালাম, প্লাস বি ওয়াই, ওয়াই এর মানটা আমরা পেয়ে গেছি দেখো K into K into two A plus B minus two C, R C Z আছে, তার মানে সি ইন্টু জেড এর মানটা আমরা পেয়ে গেছি কত, K into two B plus C minus two A by, যেমন নিচেরটা তো কিছু মান বসানো নেই, তাহলে A square plus B square plus C square. দেখো আমি জাস্ট প্লেন মানগুলো বসালাম, তোমাদের কিছুই কঠিন নেই। এবার দেখো সবগুলো থেকে আমি কি করলাম, সমানটা এদিকে দিলাম, দিয়ে কেটা কমন নিচ্ছি। দেখো এখানেও কে আছে, এখানেও কে আছে, এখানেও কে আছে, তাহলে আমরা কেটাকে কমন নিয়ে নিলাম। এবার ফার্স্ট ব্র্যাকেট দিলাম, তাহলে এর সাথে টু সি গুণ করলাম, তাহলে এর সাথে যদি টু সি গুণ করি টু এ সি, তারপরে এর সাথে এ গুণ করলাম মানে হচ্ছে প্লাস এ স্কোয়ার, তারপরে দেখো এর সাথে মাইনাস টু এ বি গুণ করলাম মানে মাইনাস টু এ বি হয়ে গেল, তারপর দেখো বি এর সাথে টু এ গুণ করলাম তাহলে টু এ বি হয়ে গেল, তারপরে বিতে আর বিতে বি স্কোয়ার হয়ে গেল, তারপরে বি এর সাথে মাইনাস টু সি গুণ করে মাইনাস টু বি সি হলো, তারপরে plus two B C plus C square minus two A C. আচ্ছা দেখ কেটা যেহেতু আমি আগেই ব্র্যাকেটের বাইরে বের করে নিচ্ছি সেই জন্য কে দিয়ে আর ভিতরে আমরা গুণ করব না। আচ্ছা by A square plus B square plus C square. এবার দেখো minus two AC plus two AC কেটে গেল, plus two BC minus two BC plus two A B minus two A B. দেখো খুব সোজা হয়ে গেল, K into A square plus B square plus C square by A square plus B square plus C square. দেখো তাহলে এটার সাথে আমরা এটা কেটে দিলাম, তাহলে ইকুয়াল টু হয়ে গেল কে। তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ হয়ে গেল, তাহলে অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ, অর্থাৎ X plus Y plus Z by A plus B plus C সমান A X plus B Y plus C Z by A square plus B square plus C square. এটা আমরা প্রমাণিত লিখে দিলাম। তাই অঙ্কটা একটু বড় হলো কিন্তু ভেরি সিম্পল, যদি আমরা তোমরা একটু ভালো করে দেখো তাহলে আশা করছি বুঝতে পারবে এবং করতে পারবে। এরপরে আমরা আটের চার নম্বর অঙ্কটা কি বলেছে দেখো, আটের চার নম্বর অঙ্কটা খুব সহজ। আটের চার নম্বর অঙ্কটা বলেছে যে এক্স বাই এ, দেখো এক্স বাই এ সমান ওয়াই বাই বি সমান জেড বাই সি, এরকম যদি যখনই তিনটে সমান দিয়ে থাকবে তোমরা চেষ্টা করবে সবসময় কে ধরে নিয়ে করে নেওয়া। দিয়ে আমরা দেখো আটের দুই অঙ্কটা যেভাবে আমরা করলাম আটের চার নম্বরটাও একই রকমভাবে এটার মান বের করব, এটার মান বের করব, এটার মান বের করব, দিয়ে তিনটের মান যদি আমরা সমান দেখিয়ে দিতে পারি তাহলেই আমরা এটা সমান এটা সমান এটা প্রমাণিত হয়ে যাবে। তাহলে আটের চার নম্বর অঙ্কটা আমরা লিখি এক্স বাই, তাহলে একেবারে ধরি দিয়ে করে দিলাম, এক্স বাই এ সমান আছে ওয়াই বাই বি সমান জেড বাই সি সমান হচ্ছে কে, যেখানে কে একটি অশূন্য ধ্রুবক। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি দেখো, এক্স সমান হয়ে গেল এ কে, ওয়াই সমান হয়ে গেল বি কে, আর জেড সমান হয়ে গেল সি কে।
এবার আমাদের বাম পক্ষটা কি আছে, বাম পক্ষ না, বাম পক্ষ নয়, এটা আমরা একেবারে তিনটে যেহেতু আছে সেই জন্য আমরা কোনো পক্ষ লিখব না, একেবারে আমরা তিনটে আলাদা আলাদা করে মানটা বের করব। প্রথমে দিয়েছে আমাদের x square minus Y Z by, আমাকে বের করতে বলেছে এ স্কোয়ার মাইনাস বিসি এর মানটা। এটা সমান আমাদের দেখো এক্স মানে কত আছে এ কে তার হোল স্কোয়ার মাইনাস ওয়াই মানে হচ্ছে বি কে ইন্টু জেড মানে হচ্ছে C K by A square minus BC সমান কি আসছে দেখো, এটা এসছে A square K square minus এটা আসছে K square BC by A square minus BC. এখান থেকে আমরা যদি কে স্কোয়ারটা কমন নিয়ে নিই তাহলে A square minus BC by A square minus BC, এটা একটু কেটে গেল, তাহলে ইকুয়াল টু হয়ে গেল কে স্কোয়ার। তাহলে আমরা এইটার মানটা পেয়ে গেলাম কে স্কোয়ার। বাকি দুটো আমরা বের করছি, দেখো বাকি দুটো কি বলেছে, Y square by minus Z X by এটা হচ্ছে বি স্কোয়ার মাইনাস বিসি। তাহলে ওয়াই এর মানটা কত আছে দেখো বি কে আছে, ওয়াই এর মানটা আছে বি কে, তাহলে আমরা এটা বি কে বসিয়ে দেবো, বি কে তার হোল স্কোয়ার মাইনাস জেড মানে কত আছে, জেড মানে হচ্ছে সি কে আর এক্স, এক্স মানে হচ্ছে এ কে আর জেড মানে হচ্ছে সি কে। আচ্ছা এটা দেখো B square minus C A আছে এটা, আচ্ছা সি কে, জেড এর মান হচ্ছে সি কে আর এক্স মান হচ্ছে A K by B square minus C A সমান আসছে B square K square minus K square C A by B square minus C A. এখান থেকে আমরা যদি কে স্কোয়ারটা কমন নিই তাহলে পড়ে থাকবে দেখো B square minus C A by B square minus C A, তাহলে এটা আর এটা কেটে গেল, সমান হয়ে গেল কে স্কোয়ার। আচ্ছা কাটতেও পারো আবার নাও পারো, কোনো অসুবিধা নেই। আচ্ছা তারপরে এটা কি বলেছে Z square minus X Y by C square minus A B সমান জেডের মান কত আছে সি কে, তাহলে C K square minus X মানে হচ্ছে এ কে আর ওয়াই মানে হচ্ছে B K by C square minus A B সমান C square K square minus K square A B by C square minus A B. এবার ওখান থেকে কে স্কোয়ারটা কমন চলে গেল, তাহলে পড়ে থাকলো দেখো C square minus A B by C square minus A B.
সমান হয়ে গেল কে স্কোয়ার। তাহলে তিনটেই দেখো সমান কে স্কোয়ার হয়ে গেছে। তাহলে অতএব X square minus Y Z by A square minus B C সমান Z square sorry Y square minus Z X by B square minus C A সমান Z square minus X Y by C square minus A B. তাহলে এটা সমান এটা সমান এটা হয়ে গেল, তাহলে এটা হলো প্রমাণিত। আচ্ছা, তাহলে আজকে আমরা সাতের অঙ্কগুলো হয়ে গেছিলো, আজকে আটের আমরা চারটে করলাম, পরের দিন আমরা নয় থেকে অঙ্কগুলো করব। আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে তোমার মধ্যেও তোমার বন্ধুরা অনেক উপকৃত হয়। আজকে এই পর্যন্ত।